রেড ওয়াইন কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, মার্বেল উডেন, তেলের গাড়ি, যার মডেল ইয়ার হচ্ছে 2009, রেজিস্ট্রেশন ইয়ার 2010।
আচ্ছা,
তার মানে হচ্ছে এই গাড়িটা বাংলাদেশে যখন এসেছে ব্র্যান্ড নিউ জিরো মাইলেজে এসেছে।
জি।
এক্সিও লিমিটেড গাড়ি, যার মডেল ইয়ার থাকছে 2011।
খোকন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
কেমন আছেন ভাই? আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম নিউ ব্রাদার্স অটো। আমাদের লোকেশন 71/75 Kazi Nazrul Islam Avenue, Farmgate, Dhaka. Farmgate Ananda cinema হলের ঠিক পিছনে আমাদের শোরুম। আরেকটু সহজ করে যদি বলি, মেট্রো রেলের 454 নম্বর পিলারের সাথে আমাদের শোরুম।
ওকে, আজকের ভিডিওতে কি গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওতে তিনটি গাড়ি দেখাবো বাবু ভাই, দুইটি থাকবে প্রিমিও আর একটি থাকবে এক্সিও।
তিনটি জনপ্রিয় গাড়ি।
তিনটি জনপ্রিয় গাড়ি। প্রিমিও তো বাংলাদেশের জাতীয় গাড়ি, পাশাপাশি এক্সিও যেটা দেখাবো সেটাও বাংলাদেশের খুব পপুলার একটি গাড়ি, এক্সিও ওল্ড শেপের গাড়িগুলা। আর হচ্ছে প্রিমিও আমার ডান পাশে দেখতে পাচ্ছেন 2015 প্রিমিও, বামে দেখতে পাচ্ছেন 2009 প্রিমিও।
ওকে,
ডানেটা হচ্ছে রেড ওয়াইন কালার, বামেটা হচ্ছে সিলভার কালার। তেলের গাড়ি থাকবে, ভিতরে বেজ ইন্টেরিয়র খুব চমৎকার। প্রথম আমরা 15 গাড়িটা নিয়ে একটু কথা বলি।
জি,
প্রিমিও গাড়ি, যার মডেল ইয়ার থাকছে 2015, রেজিস্ট্রেশন ইয়ার 2017, রেড ওয়াইন কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, মার্বেল উডেন, তেলের গাড়ি, সিএনজি বা এলপিজি কোনো কনভার্সন করা নাই। এই গাড়িটির সিরিয়াল থাকছে 26 সিরিয়াল। সামনে থেকে যদি একটু দেখি আমরা, গাড়িটির লাইট, গ্রিল প্রত্যেকটা জিনিস অরিজিনাল অবস্থায় থাকছে। নিচে একটি ফগ লাইট কেচিং সহ। এই গাড়িটির মধ্যে বাবু ভাই কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, সামনের পিছনে গ্লাস অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর ডান পাশ থেকে যদি একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখান, push start, cruise controller, soft touch AC, marble wooden, প্রত্যেকটা জিনিস থাকছে।
ওকে,
আর গাড়িটি হচ্ছে সিট কাভার ইনস্টল করা আছে, biscuit colour seat cover.
জি, ব্যাকপার্ট,
Back part তো দেখতে পাচ্ছেন ভাই, এক দেখায় মন ভরে যায়, এত সুন্দর চকচকে ঝকঝকে অবস্থায় আছে।
জি
Show light LED, backlight LED, show light original. এখানে একটি স্টিকার দেওয়া আছে জি সুপ্রিয়, টয়োটার লোগো প্রিমিও। আর হচ্ছে গাড়িটির এই এক কথা হচ্ছে অসাধারণ একটি গাড়ি। আর টায়ারের কন্ডিশনগুলো যদি একটু দেখেন, টায়ারের কন্ডিশনগুলো ফ্রেশ আছে। চারটা রিং হচ্ছে নতুন লাগানো, নতুন ইনস্টল করা চারটা রিং। ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে বাবু ভাই একেবারে ফ্রেশ অবস্থায় থাকছে।
জি,
এ হচ্ছে মার্বেল কালার উডেন, ড্যাশবোর্ডটা একটু দেখাই। প্রত্যেকটা জিনিস ফ্রেশ বাবু ভাই, এটা নিয়ে আসলে খুব বেশি কথা বলার কিছু নাই। আমরা জাস্ট একটু ইঞ্জিন রুমটা দেখাই দিব, প্রাইসটা বলে এই গাড়িটার রিভিউটা আমরা শেষ করব। এই গাড়িটা ভাইয়া কোনো খুঁত নাই, নিখুঁত একটি গাড়ি। এটা যারা প্রিমিও গাড়িটা নেবেন তারা এই গাড়িটা দেখে টেস্ট ড্রাইভ করে শুধু চলে যাবেন সরাসরি কম্পিউটার সেন্টারে, কম্পিউটার থেকে চেক আপ করে গাড়ি নিতে পারবেন।
ওকে
1500 সিসির গাড়ি, ভিভিটিআই ইঞ্জিন, ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন, এসি, সাসপেনশন প্রত্যেকটা জিনিস এটার অরিজিনাল অবস্থায় আছে।
ওকে,
15 গাড়ি তো ভাইয়া বেজ ইন্টেরিয়র খুবই ডিমান্ডাবল এটা। তারপরে আমরা যতটুকু সম্ভব প্রাইসটা কমায় রাখার চেষ্টা করেছি। 27,50,000 টাকা আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। আচ্ছা, আরেকটি প্রিমিও দেখবো আমরা, বাংলাদেশের জাতীয় গাড়ি টয়োটা প্রিমিও, যার মডেল ইয়ার হচ্ছে 2009, রেজিস্ট্রেশন ইয়ার 2010।
আচ্ছা,
তার মানে হচ্ছে এই গাড়িটা বাংলাদেশে যখন এসেছে ব্র্যান্ড নিউ জিরো মাইলেজে এসেছে।
জি,
সিলভার কালারের একটি গাড়ি। এই গাড়িটা প্রত্যেকটা জিনিস থাকবে ভাইয়া অরিজিনাল।
আচ্ছা,
এটারও ভিতরের ইন্টেরিয়র যদি দেখেন আপনার মন ভরে যাবে।
জি,
এই যে গ্রিল, লাইট, নাম্বার প্লেট দেখেন কত ফ্রেশ নাম্বার প্লেটটা। নাম্বার প্লেটের কালারগুলো এখনো পর্যন্ত একদম অক্ষত অবস্থায় আছে। এই গাড়িটার হচ্ছে রেন শেড হচ্ছে অরিজিনাল গাড়ির সাথে, এখানে নিকেল থাকবে, সফটটা সেন্সর থাকবে, 25টা তো আছেই, কাঠ কালার উডেন, সফটটা এসি। আর সিটগুলো হচ্ছে এটা অরিজিনাল সিট, কোনো সিট কভার করা নাই।
একদম অরিজিনাল।
অরিজিনাল সিট দেখেন, অরিজিনাল সিট কোনো কভার করা নাই, কিন্তু একবারে ফ্রেশ সিটগুলো, সিটের মধ্যে কোনো স্কেচ নাই বা কোনো দাগ নাই, ময়লা নাই। এই গাড়িটা হচ্ছে আমাদের তেলে চালিত গাড়ি, এলপিজি বা সিএনজিতে কনভার্সন করা নাই। ভিতরে স্পেসটা অনেক বড়। এটা হচ্ছে অরিজিনাল কাপড়, বাট কাপড়ের মধ্যে হালকা একটু ময়লা আছে, এটা আমরা ওয়াশ করলে, ভালোভাবে ওয়াশ করলে চলে যাবে। এটারও পিছনের এলইডি ব্যাকলাইট, শো লাইট, প্রত্যেকটা জিনিস হচ্ছে অরিজিনাল, একদম ফ্রেশ। আর গাড়িটি এটা যদি একটু কাছ থেকে দেখান, সালসাবিল থেকে নেওয়া গাড়িটি।
জি
সাধারণত আমরা জানি সালসাবিলের গাড়িগুলো অনেক ভালো হয়, সুনামধন্য একটি প্রতিষ্ঠান, রিকন্ডিশন গাড়ির শোরুম,
জি
একদম ফ্রেশ ভাই। এই গাড়িটার মধ্যে যারা আমাদের এই গাড়িটি নেবেন ইনশাল্লাহ আশা করি আপনারা এই গাড়িটির মধ্যে কোনো খুঁত ধরতে পারবেন না।
জি জি,
নিখুঁত যে গাড়ি বলা যায়, নিখুঁত গাড়ির মধ্যে এটাও একটি গাড়ি।
ওকে,
এটার মডেল ইয়ার হচ্ছে 2009, রেজিস্ট্রেশন ইয়ার 2010 বলেছিলাম। ব্র্যান্ড নিউ গাড়ি, বাংলাদেশে এটা যখন এসেছে জিরো মাইলেজে আসছে। এই গাড়িটির আস্কিন প্রাইস আমরা রেখেছি 20,40,000 টাকা।
20,40,000 টাকা।
40,000 টাকা আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। আমাদের এই ভিডিওতে সর্বশেষ যে গাড়ি দেখাবো এক্সিও, এক্সিও লিমিটেড গাড়ি, যার মডেল ইয়ার থাকছে 2011, রেজিস্ট্রেশন ইয়ার 2017, পাল কালারের একটি গাড়ি। আর হচ্ছে গাড়িটির, এই গাড়িটিও ভালো কন্ডিশনে আছে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না ইনশাল্লাহ। এই হেডলাইট অরিজিনাল, গ্রিলটাও থাকছে একদম ফ্রেশ, টায়ারের কন্ডিশনও ভালো আছে, গ্লাসগুলো হচ্ছে অরিজিনাল, কোনো গ্লাস কিন্তু চেঞ্জ হয় না বাবা এই পর্যন্ত।
জি,
আর এই যে নিকেল পেয়ে যাচ্ছেন, বিড়ে নিকেল, হ্যান্ডেল নিকেল। এটার হচ্ছে সফট টাচ এসি এবং কি উডেন, সাথে উডেনও থাকছে।
এক্সিও তো আপনাদের কাছে অ্যাভেলেবেল।
এক্সিও আমাদের কাছে অ্যাভেলেবেল, অলমোস্ট আমাদের কাছে এক্সিও আছে হচ্ছে আপনার প্রায় 8 থেকে 9টা এক্সিও আছে।
জি,
আর পিছনের কন্ডিশনটা ভালো আছে ভাই। এইখানে একটি জি জি লোগো আছে, বাট এটা কিন্তু জি না, লিমিটেড অপশন। হ্যাঁ, সফট এসি লিমিটেড অপশন।
আচ্ছা আচ্ছা,
আর ভিতরে ইন্টেরিয়রটা এখান থেকে ডান পাশ থেকে একটু দেখাই দেন। ইঞ্জিন রুমটা আমরা একটু দেখাবো, যেহেতু একসাথে আমরা অনেকগুলো গাড়ি দেখাইতেছি, একটু ঝটপট দেখাইতেছি।
ওকে,
তারপর আমাদের ক্লায়েন্ট যারা আছে তারা বিশেষ কোনো গাড়ির জন্য যদি আমাদের ফোন করে আমরা ডিটেলস ইনফরমেশন ইনশাল্লাহ আমরা ফোনে দিয়ে দেবো।
জি,
এটাও 1500 সিসির একটি গাড়ি, ভিভিটিআই ইঞ্জিন, সিভিটিআই গিয়ার।
আচ্ছা,
আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি বলি, যারা এক্সিও গাড়ি কিনবেন অরিজিনাল সিভিটিআই গিয়ার কিনে একটু দেখে কিনবেন, এটাই আমার পরামর্শ।
জি,
আমাদের এই গাড়িটাও আপনারা চাইলে আসেন, গাড়িটা দেখেন, যদি চয়েস হয় টেস্ট ড্রাইভে যান, প্রয়োজনে কম্পিউটার থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
ওকে
এই গাড়িটির মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2017, রেজিস্ট্রেশন ভালো, পাল কালার একটি গাড়ি। এটা কিন্তু হোয়াইট কালার না, পাল কালার। আর হচ্ছে এটার আস্কিন প্রাইস আমরা রেখেছি 16,30,000 টাকা।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের ফোন নাম্বার হচ্ছে 019192022050083।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ।